নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি মঘা নক্ষত্র দেবারি বা রাক্ষসগণ কেমন যাবে দু হাজার পঁচিশ। চার চারটি বিরাট সুখবর নিশ্চিত পাবেন, তবে দুই নামের মানুষ থেকে বিশেষ সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে সিংহ রাশির সবচেয়ে উজ্জ্বলতম নক্ষত্র এবং সাতাশটি নক্ষত্রের মধ্যে দশম নক্ষত্র অর্থাৎ মঘা নক্ষত্র, যার বিস্তার সিংহ রাশি জিরো ডিগ্রি থেকে তেরো ডিগ্রি কুড়ি মিনিটের মধ্যে, যার প্রতীক রাজকীয় সিংহাসন, যার দেবতা পিতৃগণ এবং যে নক্ষত্রের অধিপতি গ্রহ হল কেতু, সেই মঘা নক্ষত্রের মহিলা পুরুষদের জীবনে আগত দু হাজার পঁচিশ সমৃদ্ধিময় বছর হতে চলেছে। তারা চার চারটি সুখবর নিশ্চিত পাবে। তবে দুটো নামের মানুষদের আদ্যক্ষর বলে দেবো। এই দুটো মানুষ মঘা নক্ষত্রের ক্ষতি সাধন করতে পারে দু হাজার পঁচিশে, তাই এদের থেকে একটু দূরে থাকতে হবে। কোন সেই মানুষ তা জানতে এবং দু হাজার পঁচিশ মঘা নক্ষত্রদের কেমন কাটবে সমস্ত কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, যাদের মঘা নক্ষত্র তাদের মধ্যে রয়েছে বিরাট বিরাট একটা মানসিক মানসিক শক্তি যা অন্য নক্ষত্রের মধ্যে পাওয়া যায় না। এরা সকলকে নিয়ে চলতে ভালোবাসে, সকলকে নিয়ে থাকতে ভালোবাসে এবং এদের মধ্যে আছে মানসিক অস্থিরতা, এদের মধ্যে আছে চাহিদা। তবে মঘা নক্ষত্রের মধ্যে যে গুণটি অন্য কোনো নক্ষত্রের চেয়ে সম্পূর্ণ আলাদা তা হচ্ছে এরা অত্যাধিক দায়িত্ব নিতে পারে। দায়িত্ব নেওয়া কাকে বলে তা মঘা নক্ষত্রের থেকে আপনি শিখতে পারেন। এছাড়া মঘা নক্ষত্রের মানুষ প্রচণ্ডভাবে প্রেমিক হয়ে থাকে, এরা প্রেম ভালোবাসাকে ভালোবাসে। আর মঘা এত উজ্জ্বলতম নক্ষত্র যে আপনি খালি আকাশে মঘা নক্ষত্রকে খালি চোখেই দৃশ্যমান করতে পারবেন। সেই মঘা নক্ষত্রের মানুষদের জীবনে আগত দু হাজার পঁচিশ মহা সমৃদ্ধির বছর হতে চলেছে। তারা চার চারটি সুখবর তাদের জীবনে শুনবে যা তাদেরকে বিরাট সৌভাগ্যের অধিপে নিয়ে যাবে।
প্রথম যে সুখবরটি পাবে মঘা নক্ষত্রের মানুষ, সেটি পাবে অবশ্যই তিরিশে মার্চের পর। তিরিশে মার্চের পর শনি যখন রাশি পরিবর্তন করবে, মঘা নক্ষত্রের মানুষদের জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। মঘা নক্ষত্রের অধিপতি যেহেতু কেতু, তার কেতুর শুভ সম্পর্ক রয়েছে স্বয়ং দেবগুরু বৃহস্পতির সঙ্গে। তাই তিরিশে মার্চ যখন শনি তার রাশি পরিবর্তন করবে, কেতু দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ লাভ করবে। গুরু বৃহস্পতি যোগে আপনার জীবনে আনবে সমৃদ্ধি সমৃদ্ধি। গুরু বৃহস্পতির সঙ্গে কেতুর সংমিশ্রণে যে অতি শক্তিশালী রাজযোগ তৈরি হবে, তা বিশেষভাবে সমৃদ্ধি আনবে মঘা নক্ষত্রের মানুষের মধ্যে। বড় ধরনের লটারি জেতার সুযোগ আছে, অর্থাৎ আপনি এটা লিখে রাখতে পারেন, তিরিশে মার্চের পর পুরো বছর ভোর লটারি লাগার সুযোগ আছে। আঠেরোই মের পর এই সুযোগ আরও বৃদ্ধি হবে। সুতরাং দু হাজার পঁচিশ আপনার জীবনে অর্থকষ্ট দূরীকরণের বছর। দ্বিতীয় যে সৌভাগ্যের খবর আসবে তা আসবে আঠেরো তারিখ। আঠেরোই মে রাহু তার রাশি পরিবর্তন করবে। রাহু রাশি পরিবর্তন করার ফলে আপনার জীবনে নানা দিক দিয়ে মানসিক অস্থিরতা তৈরি হবে। আপনার দিক দিয়ে কর্মক্ষেত্রে আপনার মায়ের বিভিন্ন ডিস্টার্ব আসবে। এছাড়াও আপনার ক্ষেত্রে বিশেষভাবে উন্নতির জোয়ার আসবে। কেননা মঘা নক্ষত্রের ক্ষেত্রে রাহুর এই রাশি পরিবর্তন বিরাট বিরাট সৌভাগ্য বয়ে আনবে। এছাড়াও তৃতীয় সৌভাগ্য দেবে স্বয়ং কেতু। কেতুর আশীর্বাদে আপনার শত্রুতার নাশ হবে, ধার দেনা পরিশোধ হবে, আপনি জীবনকে উপভোগ করবেন সম্পূর্ণ নতুন রূপে। এছাড়াও বলবো, আপনি যদি মঘা নক্ষত্রের মানুষ হন, তৃতীয় যে সুখবর আসছে তা অবশ্যই প্রদান করবেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি। কারণ চোদ্দই মে গুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করার ফলে আপনার জীবনে আসবে শুভ বিবাহ যোগ। যারা মঘা নক্ষত্রের মানুষ আছেন দু হাজার পঁচিশে তাদের নিশ্চিত শুভ বিবাহ হবে। বিবাহ স্থানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকায় আপনার জীবনে মে মাসের পর থেকে ডিসেম্বরের মধ্যে বিয়ের সম্বন্ধ স্থির হয়ে যাবে, বা যাদের বিয়ের সম্বন্ধ হচ্ছে তাদের নিশ্চিত বিবাহ সম্পন্ন হবে মে মাসের থেকে ডিসেম্বর মাসের মধ্যেই। আর শেষে আরও একটা সুখবর বলবো, আপনার আধ্যাত্মিক চিন্তা বৃদ্ধি পাবে, আপনার জীবনে নতুন ধরনের একটা উন্নতি যোগ তৈরি হবে যা এক কথায় অবিশ্বাস্য। তাই বলবো, মঘা নক্ষত্রের মানুষের জীবনে একটা বিরাট বিরাট সমৃদ্ধির যোগ আসছে, যা মঘা নক্ষত্রের মানুষ অতি অল্পতেই যেন গ্রহণ করে। এছাড়া বলবো, আপনি যদি মঘা নক্ষত্রের মানুষ হন, আরও একটা সৌভাগ্য অপেক্ষা করছে আপনার জন্যে। এই সৌভাগ্য যোগ শুধুমাত্র আপনারই জন্যে তৈরি হবে। যেহেতু আপনি কেতুর গ্রহ, তাই এটা বলা যেতেই পারে দু হাজার পঁচিশে আপনার পিতার সঙ্গে আপনার কিছুটা মতনৈক্য দেখা দিতে পারে, কোনো কাজের ব্যাপারে কোনো ক্ষেত্রে মতনৈক্য দেখা যেতেই পারে। আর একইভাবে মা বা মাতৃস্থানীয়দের ক্ষেত্রেও একইভাবে আপনার কিছুটা বিক্ষোভ লক্ষ্য করা যাবে আপনি যদি মঘা নক্ষত্রের মানুষ হন। তবে মঘা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে দু হাজার পঁচিশে যে কোনো কাজ দ্রুত করা সম্ভব হবে। আপনি মাটি মুঠো করলেই সোনা হয়ে যাবে, আপনার কাজের গতি বাড়বে আর আপনি আমূল পরিবর্তন ঘটাতে পারবে ভাগ্যে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মঘা নক্ষত্রের প্রত্যেক মানুষকে জানালাম তাদের জীবনে চার চারটি সুখবর তারা নিশ্চিত পাবে। এরপরে আমি বলবো, আপনি যদি মঘা নক্ষত্রের মানুষ হন, আপনার জীবনে এই জিনিসটা কেমন থাকবে। আপনার জীবনে অবশ্যই সৌভাগ্যমুখর হবে বটে, তবে কিছুটা অস্থিরতা থাকতেই পারে দু হাজার পঁচিশে। এবার আমি দুটো নামের মানুষের কথা বলবো। আপনি যদি মঘা নক্ষত্রের মানুষ হন, এই দুটি নামের মানুষের থেকে যথেষ্ট দূরত্ব রেখে চলবেন। এরা আপনাকে বিভিন্নভাবে ফাঁসাতে পারে, এরা আপনাকে বিভিন্নভাবে জ্বালাতন করতে পারে, এরা আপনাকে ডোবাতে পারে। তাই এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন মঘা নক্ষত্রের মানুষ। প্রথম যে নামটির কথা নেব সেই নামটি হচ্ছে সি। সি নামের মানুষের থেকে আপনি পুরো দু হাজার পঁচিশ দূরে দূরে থাকার চেষ্টা করবেন। সি বা চ বা ছ এই নামের মানুষের সঙ্গে আপনার কখনোই মিল হবে না। দু হাজার পঁচিশে এরা আপনার বুকে ছুরি মারতে পারে, এরা আপনার চরম শত্রু হতে পারে। তাই আপনি এই ধরনের মানুষের সঙ্গে বেশি মেশা মেলামেশা করাও ঠিক হবে না, আপনি যদি বিশেষ করে মঘা নক্ষত্রের মানুষ হন। আপনি যদি মঘা নক্ষত্রের মানুষ হন, আমি হলফ করে বলতে পারি দু হাজার পঁচিশ আপনার জীবনে স্বাভাবিক যাবে। সুতরাং সি নামের মানুষের সঙ্গে আপনি মোটেও মেলামেশা করবেন না, দূরে থাকার চেষ্টা করবেন। আর আরও একটা নামের মানুষের নাম নেব, সেই নামের মানুষের থেকেও আপনি নির্দিষ্ট দূরত্ব বজায় রাখবেন, সেটি হচ্ছে এইচ। সি এবং এইচ এই দুটো নামের মানুষরা আপনার ক্ষতি সাধন করতে পারে। সেদিক দিয়ে আপনি আমাকে আপনার বন্ধু বান্ধবের নাম থাকতে পারে, আপনার ভাই বোনের নাম থাকতে পারে, যেই থাকুক, মোট কথা এই নামের মধ্যে যদি আপনার আত্মীয় স্বজন, গুরুজন, ভাই বোনের নাম থাকে, তা তৎক্ষণাৎ কাট করে দিতে হবে আপনি যদি মঘা নক্ষত্রের মানুষ হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মঘা নক্ষত্রের মানুষদের জানালাম তাদের জীবনে কি কেমন যাবে দু হাজার পঁচিশ। বিরাট সৌভাগ্যের অপেক্ষা করছে তাদের জীবনে।
তা আপনি অবশ্যই বিশেষভাবে পর্যবেক্ষণ করবেন। আর দুটো নামও বললাম, এক নম্বর নাম সি দিয়ে, সি দিয়ে নামের মানুষের সঙ্গে আপনি মোটেও মেলামেশা করবেন না। দু নম্বর বললাম এইচ দিয়ে, এইচ নামের মানুষের সঙ্গে আপনি মেলামেশা করবেন না। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মঘা নক্ষত্রের মানুষেরা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।